পৃথিবীতে সবচেয়ে বিভৎস রকমের ক্ষত বিক্ষত করা বাক্য হল ভালো থেকো। প্রিয় মানুষগুলো জীবন থেকে হারিয়ে যাওয়ার সময় বলে যাওয়া ভালো থেকো দুটি শব্দ হাতুড়ি দিয়ে পাথর কুচি করার মতো কলিজা থেতলে দিয়ে যায়। এই শহরে কোটি কোটি প্রেমিক কিংবা প্রেমিকা এই ভালো থেকো বাক্যের সাথে প্রতিদিন পরিচিত হচ্ছে। বাড়ছে আত্মহত্যা নামক খুনের তালিকা। এই ভালো থেকো বাক্যের ভেতরে লুকিয়ে আছে সিলিং ফ্যানের রশি কিংবা বিষ জাতীয় মরণের উপকরণ। সারা জীবন একসাথে দুঃখে সুখে থাকবে বলে যে মানুষটি প্রতিশ্রুতি দিয়েছিল, একদিন হঠাৎ করেই বিনা নোটিসেই সেই প্রিয় মানুষটি সম্পর্ক বিচ্ছেদ ঘটিয়ে বিদায় নেওয়ার সময় বলে যায় ভালো থেকো। যে বন্ধুটি মন খারাপ করে থাকলে নিজেকে অসহায় মনে হতো, যে বন্ধুকে ছাড়া নিয়মে অনিয়মে খাবার খাওয়া হতো না, সামান্য কারণবশত কিংবা ভুল বোঝাবুঝির জন্য সেই বন্ধুটি দূরে চলে যাওয়ার সময় সেও বলে যায় ভালো থাকিস। হ্যাঁ, সেও বলে যায় ভালো থাকিস। জীবনের সাথে জড়িত এমন অসংখ্য প্রিয় মানুষের তালিকা থাকে আমাদের। এই মানুষগুলো যখন দূরে চলে যায় তখন সবাই চায় যেন ভালো থাকি, কিন্তু তারা এটা বোঝে না যে ভালো থাকার জন্য তাদেরকে পাশে প্রয়োজন ছিল। জীবনের এই ভালো থেকো সমীকরণ নিয়ে যাত্রাপথে রাতের শেষে ভোর হয়, রঙিন জীবন হয় সাদা কালো। শুধু ভালো থাকাটাই বাকি রয়ে যায় শেষ নববর্ষের হালখাতায়। ভালো থেকো বাক্যটি যত্নের হলেও বীভৎস রকমের যন্ত্রণার। হ্যাঁ, ভালো থেকো বাক্যটি যত্নের হলেও বীভৎস রকমের যন্ত্রণার, যা অতি সহজেই বলা গেলেও ভালো থেকো কিন্তু বিপরীত মানুষটির ভালো থাকাটা অত সহজে হয়ে ওঠে না। জীবনকে জীবিত দেখা গেলেও জীবিত থেকেও জীবনের কাছে লাশ হয়ে থাকে, যে লাশের পচন থাকলেও গন্ধ নেই। তাই ভালো থেকো শব্দটা পৃথিবীর সবচেয়ে বড় হত্যার নাম। ভালো থেকো মানে আমি তোমাকে হত্যা করে গেলাম। এই যে বললাম, পৃথিবীতে সবচেয়ে বীভৎস রকমের ক্ষত বিক্ষত করা বাক্য হলো ভালো থেকো। প্রিয় মানুষগুলো জীবন থেকে হারিয়ে যাওয়ার সময় এই কথাটা বলে যায়। আসলে এই কথাটা মানুষের জীবনকে কতটা এলোমেলো করে দিয়ে যায়, যে মানুষটা বলে যায় সে আর বোঝে না।